হ্যালো সবাই, আজকে আমরা দেখব quasipassive বাক্যের voice change কিভাবে করতে হয়। তবে প্রথমে আমরা জানব quasipassive বাক্য কাকে বলে। যেসব বাক্য গঠনগত দিক থেকে active হয় কিন্তু অর্থগত দিক থেকে passive হয় তাকে quasipassive বাক্য বলে। এবারে আমরা জানব quasipassive বাক্য কয় প্রকারের হয়। quasipassive বাক্য দুই প্রকারের হয়, কমপ্লিমেন্ট যুক্ত quasipassive বাক্য এবং কমপ্লিমেন্ট বিহীন quasipassive বাক্য। এবারে আমরা কমপ্লিমেন্ট যুক্ত quasipassive বাক্যের ফর্মুলা কি তা দেখব। Active বাক্যের ফর্মুলাটি হলো সাবজেক্ট ভার্ব কমপ্লিমেন্ট। passive বাক্যের ফর্মুলাটি হলো সাবজেক্ট is, তারপর কমপ্লিমেন্ট, এরপর when it is এবং সবশেষে ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম। এবার আমরা উদাহরণের সাহায্যে একটি কমপ্লিমেন্ট যুক্ত quasipassive বাক্যকে পরিবর্তন করব। Active বাক্যটি হলো হানি টেস্টস সুইট। এখানে হানি হলো সাবজেক্ট, টেস্টস হলো ভার্ব এবং সুইট হলো কমপ্লিমেন্ট। passive করার সময় প্রথমে সাবজেক্ট হানি is লিখতে হবে, এরপর কমপ্লিমেন্ট সুইটটি লিখতে হবে, এরপর when it is লিখতে হবে এবং সবশেষে ভার্ব টেস্টের থার্ড ফর্ম টেস্টেড লিখতে হবে। তাই উত্তরটি হবে honey is sweet when it is tasted. এবার আমরা কমপ্লিমেন্টবিহীন quasipassive বাক্যের ফর্মুলা কি তা দেখব। Active বাক্যের ফর্মুলাটি হলো সাবজেক্ট বি ভার্ব এবং আইএনজিযুক্ত ভার্ব। passive বাক্যের ফর্মুলাটি হলো সাবজেক্ট বি ভার্ব, এরপর বিং এবং সবশেষে ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল রূপ লিখতে হবে। এবার আমরা উদাহরণের সাহায্যে একটি কমপ্লিমেন্ট বিহীন quasipassive বাক্যকে active থেকে প্যাসিভে পরিবর্তন করব। Active বাক্যটি হলো the trumpets are sounding. এখানে the trumpets হলো সাবজেক্ট, আর হলো বি ভার্ব এবং সাউন্ডিং হলো ভার্ব। passive করার সময় প্রথমে the trumpets আর লিখতে হবে, এরপর বিং লিখতে হবে এবং সবশেষে ভার্বে থার্ড ফর্ম সাউন্ডেড লিখতে হবে। তাই উত্তরটি হবে the trumpets are being sounded. আশা করা যাচ্ছে এরপর তোমরা খুব সহজেই যে কোনো quasipassive বাক্যের voice change করতে পারবে। এরকম সহজ গ্রামারের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।